হে জগতবাসী, আমি আজ আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে একজন কামেল মুর্শিদের আলোচনা বা একজন কামেল আউলিয়ার আলোচনা। এই আলোচনাটি আমাদের শুনলে উপকৃত হব সকলেই ইনশাল্লাহ। একটা উপকৃত হলো মানুষের জীবনে কোনো অর্থনৈতিক উপকার, আবার মানুষের জীবনে রুহানিয়াত জগতের বা আত্মজগতের উপকার। তাই আমি বলতে চাই যে একজন কামেল মুর্শিদ, কামেল আউলিয়ার যে আলোচনাটা আমি করব, সে আলোচনাটি একজন ভক্ত এবং একজন মুর্শিদ কামেল এই বিষয় নিয়ে। যেমন এই পৃথিবীতে অনেক মানুষ পীরের মুরিদ হইতেছে, কিন্তু দেখা যায় যে এক একজনে এক একটা থিওরি, এক একটা কল্পনা, এক একটা ভাবনা চিন্তা নিয়ে বায়াত গ্রহণ করে। তখন দেখা যায় যে হয়তো যার যার মুর্শিদ ভালো শিক্ষাই দিল, কিন্তু এই শিক্ষাগুলোকে কেউ এক এক জায়গায় কাজে লাগালো, এক এক রকম বুঝলো। যদি পঞ্চাশ জন ভক্ত বসে থাকে আর গুরু যখন একই আলোচনা করলো, তখন দেখা যায় এই পঞ্চাশ রকম মানুষের মধ্যে এই পঁচিশ জন দেখা যায় যে অন্যভাবে এই কথাগুলো নিল, অন্যভাবে এই কথাগুলো চিন্তা বিশ্লেষণ করলো। তো এরকম দেখা যায় যে বেশিরভাগ মানুষ পথভ্রষ্ট হয়ে থাকে। আর সেই পথভ্রষ্টটা কেন হয়ে থাকে, আজকে এই বিষয়ে আলাপ করবো ইনশাআল্লাহ। সেই আলোচনাটি হলো, যেমন একজন কামেল মুর্শিদের একজন ভক্ত খুব ভালো আমল করে, ভালো সাধনা করে, ভালো মেনে চলে, কিন্তু দেখা যায় সেই ভক্তটি যে তিনি বিভিন্ন জায়গাতে হাঁটে, ঘুরে এবং প্রকৃতি দেখে। তো এরকম করতে করতে যে তিনি দেখতে পাচ্ছেন যে কিছু কিছু লোকে ধান বুনতেছে, ধান কাটতেছে, তো হাল চাষ করতেছে, এরকম কিছু দৃশ্য দেখলো। দেখার পরে তার মনটা খারাপ হয়ে গেল।
তো মনটা খারাপ হলো কি যে এরা এই ধান চাষ করে, এই যে তারা এগুলা করতেছে, খাইতেছে, কিন্তু এরা তো আল্লাহর নাম ডাক করে না, আল্লাহর ইবাদত করে না, সারাদিন কাজ করে রাত্রে খেয়ে দিয়ে ঘুমিয়ে থাকে, আল্লাহর কাজ করে না। তাহলে এদের কি উপায় হবে? কি দেখতেছি এইসব দুনিয়াতে? আবার আরেকটু আগায় গেল, একজন মানুষ অনেক বড় খরা দিয়ে বা অনেক বড় জাল দিয়ে মাছ ধরতেছে। তখন এই মাছ ধরা দেখে সে বলতেছে, এই মাছ ধরতেছে রোদে কষ্ট করে, পানির মধ্যে ভিজে, এরপরে হাটে বিক্রি করবে, এরপরে সংসার চালাবে, খাবে। এরা তো আল্লাহর নাম ডাক করে না, আল্লাহর ইবাদত করে না, এরা দুনিয়া নিয়েই ব্যস্ত, এরা কি করে পার হবে? এরপর অন্য জায়গাতে গেল, একজন মানুষ আলুর চাষ করতেছে, এই রোদের মধ্যে আলুর চাষ করতেছে, কেউ আলু তুলতেছে, কেউ বুনতেছে, কেউ পানি দিতেছে, আর বলতেছে যে এরা এইসব কাজ করতে করতে দিন শেষ হয়ে যায়, এরপরে রাত্রে শরীরটা দুর্বল হয়ে যায়, খেয়ে দিয়ে ঘুমিয়ে থাকে, আল্লাহর কাজ তো করে না। এরকম বিষয়গুলো যখন দেখতে শুরু করলো, তখন দুনিয়ার মানুষ আল্লাহকে ডাকে না, যার যার কাজ নিয়ে ব্যস্ত। তখন এই ভক্তটি সেই কামেল মুর্শিদের কাছে চলে গেলেন। গিয়ে তিনি দুঃখ প্রকাশ করলেন যে হে মুর্শিদ, আমি তো এই প্রকৃতি দর্শনে আমি ঘুরে ঘুরে যা কিছু দেখলাম, এতে তো এই পৃথিবীতে মানুষ সঠিক পথে নাই, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত এবং তারা আল্লাহর ইবাদত করে না, সারাদিন কাজ করে রাত্রে পরে ঘুমায়। তাহলে এদের উদ্ধার কি কি করে হবে? এরা তো আল্লাহর সাধনা করে না, আল্লাহর আমল করে না। তখন বুঝতে পারলেন তার মুর্শিদ। তখন তার মুর্শিদ বলল, বাবা তুমি একটু এদিকে আসো। আসার পরে তার মাথার উপরে হাত রাখলেন। হাত রেখে বলতেছেন, বাবা তুমি এবার যাও, এবার তুমি প্রকৃতিটা ঘুরে ঘুরে দেখো, আর যেই সব জায়গা দিয়ে ঘুরে ঘুরে দেখেছিলে আবার ঘুরে দেখে আসো। তখন এই ভক্তটি কি করলেন, আবার চলে গেলেন। পরের দিন গিয়ে দেখতেছে একটা লোক ধানের চাষ করতেছে। তখন বলতেছে দেখে যে এই লোকটা কত কষ্ট করে ধানের ক্ষেত করে, এই ধান পানি দিচ্ছে, ধান কাটতেছে, ধান বাইরেতেছে এবং এই ধান বাজারে নিয়ে যায় বিক্রি করার জন্য। এবং বাজারে যখন যায় তখন কত মানুষে চাউল ধান কিনে নিয়ে খায়, মানুষের কত উপকার এই লোকটা করতেছে, সে নিজেও চলতেছে আবার কত মানুষের উপকার করতেছে।
তখন গেল জেলের কাছে। জেলে যখন মাছ ধরে তখন দেখতেছে, বলতেছে, ওহ, এই লোকটা কত কষ্ট করে মাছ ধরে, মাছ ধরার পরে বাজারে নিয়ে যায়, এরপরে মানুষের কাছে বিক্রি করে, মানুষ সে তো মানব সেবায় আছে। ওহ কি সুন্দর, কত কষ্ট করে তারা মানব সেবাই করতেছে। আরেক জায়গাতে গেল যে মানুষ মাটি খুঁড়ে খুঁড়ে আলু তুলতেছে, কেউ আলু বুনতেছে, পানি দিতেছে, দেখে বলতেছে, ওহ তারা কত কষ্ট করে এই আলুগুলো বনেছে, আলু আবার হইল, আলু আলুগুলা নিয়ে যাচ্ছে বাজারে, বাজারের মানুষগুলো এই আলুগুলো খাবে। তারা তো মানব সেবাতেই আছে, তারা তো মানব সেবাই পরম ধর্ম, আর সেই মানব সেবাই তো তারা আছে। তো যখন এসব দৃশ্য দেখে গেল, তখন মুর্শিদের কাছে যাওয়ার পর মুর্শিদ বলতেছে, কি বাবা, কি দেখে আসলা? তখন বলতেছে যে মুর্শিদ, হে গুরুজি, আমি এখন গিয়ে দেখলাম যে মানুষ কত কষ্ট করে করে নিজে চলে এবং মানুষের সেবা করে, মানুষের উপকার করতেছে, মানব সেবায় তারা নিয়োজিত আছে। কেউ মাছ ধরতেছে, কেউ ধান ক্ষেত করতেছে, কেউ আলু চাষ করতেছে, এগুলা করে করে বাজারে বিক্রি করে মানুষ খাইতেছে, মানব সেবাই তো তারা আছে। তখন বলল যে হে ভক্ত, তুমি প্রথম যে দৃশ্যগুলো দেখে এসেছিলে এই একই দৃশ্য দেখে আসছিলা, আবার এই একই দৃশ্য দেখে তুমি আমার কাছে আজকে কি বলতেছো আর কালকে বলে বলেছিলা কি? তখন আমি বোঝাইতে চাই হে জগতবাসী, যে আমরা সবসময় যদি কালীকে কাজল বানিয়ে আমাদের চোখে বা ভুরুতে দেই, তাহলে সুরমা বলে একে চালিয়ে দেওয়া যাবে। আর যদি আমরা সেই কাজলের কালিটাকে যদি আমরা আমাদের শরীরের অন্য কোনো অংশের মধ্যে লাগিয়ে দেই বা আমার সাদা জামাতে লাগিয়ে দেই, তখন মানুষ এটাকে আর কাজল বলবে না, কালি বলবে। তো এই জন্য বলি, এই পৃথিবীর মানুষ এক একজন এক এক রকম জ্ঞান, এক এক রকম ধ্যান। তাই বলি, আমরা যদি একটা জিনিস ভালো মনে নেই, ভালো জ্ঞানে নেই, তবে সেটা ভালোই, আর যদি খারাপ জ্ঞানে নেই তবে খারাপই। তো এই জন্য বলি যে একজন কামেল মুর্শিদ যখন তার মাথায় হাত দিয়ে দিল, তখন তিনি দেখতেছে সবাই মানব সেবা করতেছে, সবাই আল্লাহর কাজ করতেছে, সবাই তো ভালো কিছুই করতেছে। তো এখন তিনি ভালোই দেখতেছেন, কিন্তু এর আগে তিনি ভালো দেখেননি। তার মানে কি? আল্লাহ এটাই বলেছে, আমি যাদের জন্য হেদায়েত রেখেছি তারা হেদায়েত পাবে, আর যাদের জন্য আমি হেদায়েত রাখিনি তারা কখনোই হেদায়েত পাবে না।
তো আজকের এই কথাগুলো এই কারণেই বললাম যেন আমরা কখনো কাজলকে কালি বানিয়ে দৃষ্টি নিক্ষেপ করব না, জ্ঞান নিক্ষেপ করব না, বিবেক নিক্ষেপ করব না। আমরা সেই কালিকে কাজল লাগিয়ে দেব, চোখে লাগিয়ে দেব, ভুরুতে লাগিয়ে দেব, তখন সেই কালিটা কাজল হয়ে যাবে। আর যদি আমরা না বুঝি, জ্ঞানকে অন্যভাবে খাটাই, তাহলে সেই কাজলকে আমরা কালিতে পরিণত করে দেব একমাত্র না বোঝার কারণে। তো হে জগতবাসী, আমি আজকে যে আলোচনাটি করলাম যে মানুষ সবার জ্ঞান একরকম হয় না কেন, তো এই জন্যই হয় না। মনে মনে যখন একটি মন হবে তখন মানুষ দেখতে পাবে সকলেই সকলেই ভালো, সকলেই ভালো, আমি মনে হয় ভালো না, এরকম মনে হবে। আজকে অন্যের ভুল ধরে যারা বেশি, তাদের নিজেদের মধ্যে ভুল বেশি থাকে। আর যারা নিজের ভুলকে বেশি দেখে তখন অন্যের ভুল দেখা যায় না। তো আজকের এই কথাগুলো বলা হলো এই কারণেই যে আমরা সত্য জ্ঞানকে এক সুতায় গাঁথব এবং কালীকে কাজলে রূপান্তর করব। যেমন গরুর গোবর, এই গোবর তো গোবরই, পায়খানা, কিন্তু এটা দিয়ে যখন আমরা কোনো ফসলে বা কোনো বাগানে দিয়ে দিই তখন সেই বাগানের ফুল ফল সুন্দর হয়। তাহলে কিছু কিছু জিনিস আছে, যে কিছু কিছু বিষয় আছে, এগুলাকে যদি আমরা একটু বুঝে চলি, তাহলে কালীকে কাজল বানিয়ে চলি, তখন ইনশাল্লাহ এখান থেকে আমাদের সুফল হবে, সুজ্ঞান হবে, সুপথ পাব। তো আপনাদের কাছে আমার একটা কথা যে আমরা সকলেই কাজলকে কাজল তো বানাবোই, কিন্তু কালীকেও কাজলে পরিণত করবো ইনশাল্লাহ। আজ এই আলোচনাগুলো আমাদের যদি আপনাদের ভালো লাগে, আমাদের আরও ভিডিওগুলো পেতে আপনি সাবস্ক্রাইব করুন, তাহলে বাকি ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে ইনশাল্লাহ। আজ এই বলেই রাখছি। আল্লাহ হাফেজ।